এতগুলো জীবিত প্রাণ কেড়ে নিয়ে তুই কি পেলি?
এই পৃথিবীতে জীবিত বলতে কেউ নাই, সবাই মৃত। এরা তো শুধু জীবিত হওয়ার অভিনয় করতেছে, আর আমি ওদের অভিনয়ের শেষটা লিখে দিচ্ছি।
এত রক্ত, এত মার্ডারের কি সত্যি প্রয়োজন ছিল?
পুলিশ করলে এনকাউন্টার, আর আমি করলাম মার্ডার। Funny man.
Police তো নিষ্পাপকে মারে না।
নিষ্পাপ? কে নিষ্পাপ? তুই নিষ্পাপ? দুনিয়ার মানুষ সবাই নিষ্পাপ। এই পৃথিবীতে নিষ্পাপ কেউ নাই, সবাই পাপী, সবাই। নিষ্পাপ বলতে কেউ নাই।
এগুলোর সমাধান হওয়া দরকার।
সব সমস্যার সমাধান হয় না।
সমাধান না হোক, শেষ তো হবে।
শেষ মানে?
এই পৃথিবীতে কেউই যখন নিষ্পাপ নয়, তুইও পাপী।
আমিও পাপী।
তোর জীবনের শেষ মার্ডার করার সময় এসে গেছে।
শেষ মার্ডার, শেষ মার্ডার।
না, তুইও পাপী, তুইও পাপী, তুইও পাপী।
আমিও পাপী, আমিও আমিও পাপী,
তোর জীবন, তোর জীবন শেষ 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 করার করার সময় এসে গেছে। না, তুইও পাপী, তুইও পাপী, তুইও পাপী। তোর জীবন, তোর জীবন শেষ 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 করার করার সময় এসে গেছে।
আমিও পাপী।
তুইও পাপী, তুইও পাপী, তুইও পাপী। তোর জীবন, তোর জীবন শেষ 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 করার করার সময় এসে গেছে।